স্যার, একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব।
কি অবস্থা সবার? তুফানের তুফানই দেখার জন্য এসেছিলাম। ভাই রে ভাই, ইতিহাসের সেরা ক্রেজ। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পারেন। রাতুল দেখাও, একটা মানুষও এরা হচ্ছে দেখে নাই এখনো পর্যন্ত, তুফান দেখে নাই। ভেতরে আরো একটা শো চলতেছে, পুরাপুরি হাউসফুল। এবং আমি যে দেখলাম, সোজা কথা, তিল পরিমাণ জায়গা ছিল না, দাঁড়িয়ে দেখার জন্য মানুষ রেডি ছিল। এক কথায় বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের সিনেমা এর আগে আসলেই হয় নাই, জাস্ট তুফান। বাট আমি আমার মন্তব্যটা আলাদা সময়ে ভিডিও করে রিভিউয়ের মাধ্যমে জানাবো। এখন আমরা এখানকার সব দর্শকদের কাছে যাব, দর্শকরা আসলে কি বলে, দর্শকদের মন্তব্যটা জরুরি, তাদের মন্তব্যটা চলুন শুনে আসি। আসলে না, সিনেমাটা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে। জি ভালো।
কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল। প্রিয়তমা, রাজকুমার।
তবে ফার্স্ট হাফটা বেশি ভালো ছিল, সেকেন্ড হাফ খুব একটা আশানুরূপ হয় না।
যদি বলি যে বাংলাদেশে এর আগে এই ধরনের সিনেমা আসলে আপনারা দেখছেন কিনা, বা সেই তুলনায় কেমন হয়েছে?
কোয়ালিটিগত দিক থেকে ভালো হয়েছে, কিন্তু কাহিনী আরেকটু বিল্ড আপ হলে ভালো হতো আর কি, মানে লাস্টের দিকে আর কি।
আর একটু বেটার হলে ভালো হতো।
জি জি।
সিনেমাটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
কেমন লাগলো?
খুব ভালো।
অনেক ভালো।
শাকিব খানের লোক, বিভিন্ন লোক খুবই ভালো লাগছে। আগে তো এরকম করে শাকিব খানের দেখা হয় নাই।
এই প্রথম বাংলা সিনেমায় বোধহয় এই ধরনের সিনেমা।
হ্যাঁ হ্যাঁ, সবার অ্যাক্টিংই ভালো ছিল এখানে, কারো মানে ই করার মতো না, সবাই ভালো করছে, যার যার মতো থেকে সবাই ভালো করছে।
chanchal chawdhuri?
chanchal chawdhuri তো আগে থেকে আমরা জানি কিরকম অভিনেতা, এখানে তো আরো অনেক ভালো করছে।
ব্যাপক একটা চমক কিন্তু দেখাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই খুব ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে চঞ্চলের ক্যারেক্টারটা। মানে ফার্স্টে ভাবছিলাম কেজিএফ থেকে কিছু ফিল্ম নিছে, কিন্তু না, পুরোটাই ভিন্ন।
যেটা বলা হয়েছিল, raihan rafi যেটা বলছিল যে আমার সিনেমা সম্পূর্ণ মৌলিক, সেটা কি পাইছেন?
জি জি, কেজিএফ থেকে কোনো অংশ নেই নাই, জি।
নেয় নাই, তাই না? অযথাই মানুষ সমালোচনা করে, সিনেমাটা আগে সিনেমা হলে এসে দেখতে হবে, তাই না?
জি।
এর আগে প্রিয়তমা, রাজকুমার, আপনার কি মনে হয় সেগুলোকে টপকে যেতে পারে?
ইনশাল্লাহ যেতে পারবে।
অস্থির, অসাধারণ,
তাই না? এখানে chanchal chawdhuri ছিল, শাকিব খান ছিল, কার অ্যাক্টিং সবচেয়ে বেশি ভালো লাগছে?
chanchal chawdhuri, শাকিব খান দুইজনে বেস্ট, যার যার পজিশন থেকে অনেক সুন্দর অভিনয় করেছে,
সবাই ভালো করছে। প্রিয়তমার রেকর্ড ভাঙতে পারবে?
একদম।
আপনি কি সিনেমা হলের সংশ্লিষ্ট দায়িত্বে আছেন? আচ্ছা, কেমন রেসপন্স পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো।
প্রিয়তমার মতো রেসপন্স কি আসতেছে?
হাউসফুল গেছে।
হাউসফুল গেছে? ঈদের দিনেও হাউসফুল গেছে?
হাউসফুল। লোক নিচে নালে 200-300 বুঝাই দিছে।
আচ্ছা আচ্ছা, ঢাকা দিয়ে শুনতেছি যে ঢাকায় টিকিট পাওয়া যাইতেছে না, সোজা কথা।
এখানেও টিকিট পাওয়া মনে করেন কালকে যে সময়টা গেছে মনে হয় টিকিটই ছিল না, আবার মনে করেন টিকিট নিয়ে আসছে। সর্বোচ্চ হাউসফুল চলতেছে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে একটা হলে, মধুপুর থানা। এই হলটার মধ্যে খুব চাপ বেশি, আগে দুই হলে চাপ হইতো, এখন এক হলে চাপ হয় বেশি।
তার মানে বলতে চাচ্ছেন যে প্রিয়তমার রেকর্ড ব্রেক করতে পারে?
হ্যাঁ, এই হইতে পারে, হ্যাঁ, হ্যাঁ, ছাড়িয়ে যাবে।
ব্রেক করতে পারে। ছাড়িয়ে যাবে। এই যে সিনেমাটা কেমন লাগলো?
সিনেমা বলতে গেলে অসাধারণ হয়েছে, তবে একটা বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বাজেট খুবই কম, এই হিসেবে আমরা তো সাউথের ছবি থেকে অভ্যস্ত, কারণ বাংলাদেশে এর আগে এরকম ছবি হয় না, ক্যামেরার কাজগুলো এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো একদম টান টান উত্তেজনা।
হয় নাই। ক্যামেরার কাজগুলো কেমন?
মনে করেন যে একজন লোক, আমি নিজেও বিরতির সময় বেরোয় নাই, এবং সিনেমার লাস্ট সিন পর্যন্ত আমি ছিলাম, একটা লোক ওঠে নাই।
রাইট রাইট,
আমার আজকে ডিসিতে টিকিট কেটে আমি সিনেমা দেখলাম ফার্স্ট টাইম, মানে এরকমই দেখি বরাবরই, কিন্তু আজকে ফার্স্ট টাইম টুলে বসে চেয়ার পাই নাই আমি।
ও ও চুলে বসে চেয়ার পায় নাই দর্শক, এরকম অনেক দর্শক আছে যারা কিন্তু
আমি ডিসিতে টিকিট কেটেও আমি সিট পাই নাই, সাধারণ একটা কাঠের টুলে আমি বসে সিনেমা দেখছি।
যাক, যথেষ্ট ভালো লাগলো। আসলে
পয়সা উসুল সিনেমা, যদি কেউ বলে যে না ভাই আমার টাকা ফেরত দেন, তাহলে এটা তার ব্যর্থতা, সে সিনেমা বুঝে না।
chanchal chawdhuri কেমন লাগলো?
চঞ্চল চৌধুরী ভালোই অভিনয় করছে।
মিমি, সবাই সবাই,
হ্যাঁ, সবাই বলতে ভালোই অভিনয় করছে। অ্যাকশন ছবি আর লাস্টেরটুকু ভালো লেগেছে।
লাস্টের যে চমকটা ছিল ওটা দুর্দান্ত ছিল না?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে এরকম সিনেমা বাংলাদেশে দেখা হয়েছে? বাংলাদেশের সিনেমা?
বাংলাদেশের সিনেমা বলতে এটাই আমার কাছে সব থেকে ভালো লেগেছে।
সত্যি বলতে দুর্দান্ত, বাংলাদেশে এর আগে এর থেকে ভালো সিনেমা এখন পর্যন্ত হয়
দুর্দান্ত। একই কথা সবার মুখে, বাংলাদেশে এর আগে এই ধরনের স্ট্যান্ডার্ডের সিনেমা হয় নাই।
এখনো হয় নাই।
ক্যামেরার কাজগুলো কেমন ছিল?
হ্যাঁ, সেটাই তো, সব মিলে একটা প্যাকেজ ছিল আসলে।
প্যাকেজ ছিল। চমক, লাস্টের যে চমকটা ছিল ওইটা কেমন ছিল?
হ্যাঁ, এটা দেখে মনে হয় নাই।
লাস্টের চমক হ্যাঁ, শেষে যে কি হবে এটা আমি বলতে চাও বলতে পারতেছি না দর্শক, স্পয়লার দেওয়া যাবে না।
এটা নিয়ে তো আমরা এখন আলোচনা করেছি আসলে।
তুফানের কোনো ডায়লগ যদি আপনার মুখস্থ থাকে বলে ফেলেন।
হ্যাঁ স্যার, একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দিব।
জোস, আপনি তো চঞ্চল চৌধুরীকে খেয়ে দিছেন।
হাউসফুল, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে,
বিভিন্ন জায়গা, জামালপুর, সরিষাবাড়ি, ধনবাড়ি, মানে বিভিন্ন জায়গা থেকে।
তাতে আজকে ভিড় বেশি ছিল না কালকে বেশি ছিল?
গতকালকে 200 ভালো গেছে, 7টা শো আর নাইট শো।
কালকে 200 ভালো গেছে,
আর আজকে সারাদিন মর্নিং শোটা খারাপ গেছে, আর সবসময় ভালো শো।
তো যেমন প্রিয়তমা, রাজকুমার বা এর আগে শিকারি, এগুলাকে টপকে যেতে পারলো কিনা?
সবগুলোর মধ্যে এটাই আমার কাছে বেস্ট ছিল।
এটা সেটাই ভালো রেসপন্স পাচ্ছি দর্শকদের কাছ থেকে, দেখতেই পাচ্ছেন। আমি নিজেও সিনেমাটা দেখেছি, দুর্দান্ত সিনেমা। বাংলাদেশে এরকম সিনেমাটোগ্রাফি কখনোই দেখি নাই আমরা। সো অনায়াসেই এটা প্রিয়তমার রেকর্ড ব্রেক করতে পারে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।